বিকেল তিনটার দিকে এভাবেই রাজধানীর আগারগাঁওয়ে দেশের পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission B S E C ভবনে প্রবেশ করে সেনাবাহিনী। জানা যায়, বুধবার সকাল থেকে বিএসইসির চেয়ারম্যানের পদত্যাগ দাবিতে তার কক্ষের বাইরে আন্দোলন করছেন সংস্থাটির কর্মকর্তা কর্মচারীরা। সাড়ে তিনটার পর পুলিশ ও সেনাবাহিনীর পাহারায় নিজ কার্যালয় ছাড়েন বিএসইসির চেয়ারম্যান। এর আধা ঘন্টার মধ্যেই ভবন থেকে নিরাপদে কর্মকর্তা কর্মচারীদের বের করে দেয় পুলিশ ও সেনাবাহিনী। এ সময় আন্দোলনকারীদের কয়েকজন কথা বলেন গণমাধ্যমে।
আজকে চেয়ারম্যানের নির্দেশে ওনার গায়ে হাত তোলা হয়েছে, ওনার পা ভেঙে দেওয়া হয়েছে, উনি এখন পঙ্গু হসপিটালে। আমাদের অপরাধটা কি?
কারণ কি ছিল, আমরা চেয়ারম্যান স্যারের পদত্যাগ চাচ্ছি, কারণ বিভিন্ন বিষয় আমাদেরকে জোর করে হচ্ছে চাপিয়ে দেওয়া হচ্ছিল।
এরপরই কর্মকর্তা কর্মচারীদের পক্ষে সংবাদ সম্মেলন করে বিএসইসির চেয়ারম্যানের বিরুদ্ধে বিস্তর অভিযোগ তুলে ধরেন সংস্থাটির নির্বাহী পরিচালক। জানান, বুধবারের মধ্যে রাশেদ মাকসুদ সহ পুরো কমিশন পদত্যাগ না করলে কর্মবিরতিতে যাবেন তারা।
আমরা কুয়ার ব্যাংক, গার্মেন্টস কর্মী, হ্যাঁ, আরেকটা অনুষ্ঠানে বলেছেন টাকা না দিলে কোনো ফাইল মুভ করে না। এখানে আমাদের এখানে ফাইল মুভ করবে না পয়সা না দিলে, এই অফিস কিন্তু আমাদের অফিস না, এটা আমরা আর পাচ্ছি না আসলে। আমাদের এটা আমাদের সহ্য সীমা অতিক্রম করে গেছে। হ্যাঁ, এখন ওনাদেরকে আমরা, ওনারা যেহেতু আমাদের দাবি মানছেন না, কাজে ওনাদের আমাদের লাস্ট দাবিতে আমরা চলে গেছি যে ওনাদের পদত্যাগ করতে হবে। ওনারা যদি পদত্যাগ না করেন তাহলে আলটিমেটলি আমাদের কর্মবিরতিতে যাওয়া ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমরা কালকে থেকে কর্মবিরতিতে যাব,
এর আগে মঙ্গলবার নির্বাহী পরিচালক সাইফুর রহমানকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর দাপ্তরিক আদেশ দেন বিএসইসির চেয়ারম্যান। এরপরই দানা বাঁধে তার পদত্যাগের দাবি।
যে শাস্তি আমাদের প্রাপ্য হবে। বাট এরকম একটা ইনকোয়ারি কমিটির রিপোর্টের ভিত্তিতে আমাদেরকে শোকজ।
কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, Dhaka.